আসসালামু আলাইকুম। আমাদের কবির ল একাডেমিতে নারায়ণগঞ্জ শাখায় ভর্তি চলছে, সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের কবির ল একাডেমি হচ্ছে নারায়ণগঞ্জ কোর্টের বরাবর অপোজিটে হিমালয় চাইনিজ রেস্টুরেন্টের পাশের বিল্ডিংয়ের চতুর্থ তলায়। এমসিকিউ পরীক্ষার্থীদের জন্য আমরা একটা নতুন ব্যাচ শুরু করছি। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা বারবার পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনার নামের আগে অ্যাডভোকেট শব্দটা এখনও লিখতে পারেন নাই, তারা যাচাইয়ের জন্য আমাদের কবির ল একাডেমিতে দুইটা ফ্রি ক্লাস করে দেখতে পারেন। যাচাইয়ের জন্য দুইটা ফ্রি ক্লাস করে দেখতে পারেন।